Welcome to my channel. আজকে আমি তোমাদের করাবো একশো তেরো পাতার তোমাদের যে যোগ করি অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো করাবো। তোমরা দেখে নাও কিভাবে অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার সময় আমাদের প্রথমে কি করতে হবে, হরের লসাগু করতে হবে। তো পাঁচ আর তিনের যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? পনেরো। পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করব, ভাগফলের সাথে উপরেরটা গুণ করব। মনে রাখবে হরের সাথে হরের লসাগুকে ভাগ করবে, মানে পাঁচ দিয়ে আমরা কাকে ভাগ করব বলো তো? পাঁচ দিয়ে আমরা ভাগ করব পনেরোকে, কত পাবো? তিন। এই তিন সংখ্যাটাকে উপরের লবের সাথে গুণ করতে হবে, তাহলে বারো গুণন তিন যোগ এখানে কত রয়েছে? দশ, দশ গুণন তিন দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি কত পাবো? পাঁচ, পাঁচ। এবার এখানে যদি আমরা একটা ব্র্যাকেট দিই তাহলে অঙ্কটা দেখতে ভালো লাগবে। তিন বারো কত হবে? ছত্রিশ যোগ পাঁচ দশে কত হবে? পঞ্চাশ, নিচে কত হবে? পনেরো। তাহলে আমরা ছত্রিশ আর পঞ্চাশ যদি যোগ করি তাহলে কত পাবো? আশি, ছিয়াশি পাবো, আর নিচে কত হবে? পনেরো। এবার তোমরা লক্ষ্য করো এই ভগ্নাংশ ভগ্নাংশ এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তো আমি কি করব, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ বানাবো। তো মিশ্র ভগ্নাংশ বানানোর জন্য আমাকে কি করতে হবে, পনেরো দিয়ে ছিয়াশিকে ভাগ করতে হবে। তাহলে কত হবে? পাঁচ পনেরো পঁচাত্তর, তাই না? পাঁচ পনেরো পঁচাত্তর বিয়োগ করো কত হবে? এক এক এগারো। ভাগশেষটা আমি এখানে তুলব এবং ভাজকটা এখানে লিখব। তাহলে আমি কত উত্তর পেলাম? পাঁচ পূর্ণ এগারো বাই পনেরো। এই হলো তোমাদের একের ক নম্বরের উত্তর। এবার দেখো খ নম্বর অঙ্কটি দেখো কি রয়েছে, দুই পূর্ণ চার বাই সাত যোগ চার পূর্ণ তিন বাই চার। তো এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটা একটা মিশ্র ভগ্নাংশ। তো এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। কিভাবে করব? হরের সাথে এই পূর্ণ সংখ্যাটি কিভাবে গুণ হবে, তার সাথে উপরেরটা যোগ হবে। সাত দুগুণ কত হয়? চোদ্দ। চোদ্দোর সাথে চার যোগ করলে কত হবে? আঠারো। আর হরে সাত আছে সাত। এটার সাথে এটা গুণ করো, চার চারে কত হয়? ষোলো। ষোলোর সাথে তিন যোগ করলে কত হবে? উনিশ। আর হরে যা আছে তাই। তাহলে মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে? এই হরের সাথে পূর্ণ সংখ্যাটা গুণ হয়, গুণফলের সাথে উপরেরটা যোগ হয়। সাত দুগুণ চোদ্দ, চোদ্দোর সাথে চার যোগ করো কত হবে? আঠারো। আর হরে সাত যোগ চার চারে ষোলো আর তিন উনিশ, আর হরে যা আছে তাই।
এবার চার আর সাতের যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? আঠাশ। সাত দিয়ে যদি আমরা আঠাশকে ভাগ করি কত পাবো? চার। তাহলে আঠারোর সাথে আমরা কি করব? চারকে গুণ করে দেব, উনিশ গুণ চার দিয়ে যদি আমরা আঠাশকে ভাগ করি কত পাবো? সাত, সাত। এবার আঠারো এবং চার আমরা কি করব? গুণ করব। তাহলে আঠারো আর চার যদি আমরা গুণ করি কত পাবো? বাহাত্তর যোগ উনিশ এবং সাত যদি আমরা যোগ করি একশো তেত্রিশ, সাত লং তেষট্টি, হাতে ছয় তেরো, একশো তেত্রিশ, নিচে আঠাশ। এবার আমরা কি করব? এবার আমরা যোগ করব। তাহলে একশো তেত্রিশের সাথে যদি আমরা বাহাত্তরকে যোগ করে দেই তাহলে কত পাবো? দুইশো পাঁচ, দুইশো পাঁচ, নিচে কত আছে? আঠাশ। দেখো আগের মতো এটা একটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? এই ভগ্নাংশটাকে আমরা কি করব? মিশ্র। আঠাশ দিয়ে এটাকে আমরা ভাগ করব। তো আঠাশ দিয়ে আমরা যদি দুইশো পাঁচকে ভাগ করি তাহলে কত পাবো? আঠাশ দিয়ে আমরা যদি দুইশো পাঁচকে ভাগ করি তাহলে কত হবে? সাত, সাত আটা ছাপ্পান্ন, হাতে পাঁচ, সাত দুগুণে চোদ্দো আর পাঁচে উনিশ, ছয় থেকে পনেরো মেলাতে কত হয়? নয়, দশ দশ মিলে গেল শূন্য, নয়। তাহলে উপরে হবে নয়, নিচে হবে কত? আঠাশ। তাহলে উত্তর কত পেলাম আমরা? সাত পূর্ণ নয় বাই আঠাশ, তাই না? এই হলো তোমাদের খ নম্বর অঙ্ক। দেখো এবার আমরা গ নম্বর অঙ্কটি করব। কি রয়েছে? তিন দুই ছয়, তিন দুই ছয়ের প্রথমে আমরা লসাগু করব। এক দুই তিন দুগুণা ছয়, এক এক এক, কত পেলাম আমরা লসাগু? ছয়, ছয়। তিন দিয়ে যদি ছয়কে আমরা ভাগ করি কত পাবো? দুই। তাহলে দুইয়ের সাথে আমরা কুড়িকে গুণ করব, যোগ উপরে কত রয়েছে? পঁচিশ। হর দিয়ে এটাকে ভাগ করব, দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত পাবো? তিন, যোগ উপরে কত রয়েছে? সাত গুণ, এটার সাথে এটা ভাগ করলে কত পাবো? এক। বোঝা গেল? এবার আমরা কি করব? গুণ করব। দুই কুড়ি কত হবে? চল্লিশ, যোগ তিন পাঁচ পনেরো, হাতে এক পঁচাত্তর, যোগ সাত, আর হরে কত রয়েছে? ছয়। এবার আমরা যোগ করব।
তাহলে কত রয়েছে? চল্লিশ, পঁচাত্তর আর সাত, যদি আমরা যোগ করি কত পাবো? সাত পাঁচ বারো, দুই হাতে এক, সাত চার এগারো একে বারো, একশো বাইশ, একশো বাইশ, নিচে কত হলো? ছয়। তো ছয় দিয়ে যদি আমরা একশো বাইশকে ভাগ করি তাহলে আমরা কত পাবো? আমরা এটাকে আগে ছোট করে নেব, দুই দিয়ে ছয় দুগুণা বারো, দুই ওকো দুই, দুই দিয়ে একশো বাইশকে ভাগ করলাম, দুই দিয়ে তিনকে ভাগ করলে কত পাবো? দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন। তাহলে উপরে কত পেলাম? একষট্টি, নিচে পেলাম আমরা তিন। তো উপরেরটা বড় নিচেরটা বড়, তাহলে নিচের উপরের সংখ্যাটা বড় নিচের সংখ্যাটা ছোট, অর্থাৎ এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। এটাকে আমাকে কি বানাইতে হবে? মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কিভাবে বানাবো? তিন দিয়ে একষট্টিকে ভাগ করব, তিন দুগুণা ছয়, এক, ভাজ্য থেকে এক নামানোর পরে ভাগ করা গেল না, তার জন্য একটা কি দিলাম? শূন্য। ভাগশেষটা উপরে গেল, ভাজক নিচে আসলো। তাহলে এটা উত্তর কত পেলাম আমরা? কুড়ি পূর্ণ এক বাই তিন। এবার আমরা করব ঘ নম্বর অঙ্ক। দেখো প্রথমে আমরা কি করব, আগের মতো হরের লসাগু করে নেব। সাত পাঁচ পনেরো, সাত পাঁচ পনেরো, যদি আমরা লসাগু করি সাত সাতেই থাকবে, পাঁচ ও পাঁচ, তিন পাঁচে পনেরো, লসাগু কত হবে? পাঁচ সাত তিন, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ গুণন তিন, তিন পাঁচ পনেরো হাতে এক, তিন তিরিকা আগে দশ, কত হবে? একশো পাঁচ, একশো পাঁচ। এবার আমরা কি করব, সাত দিয়ে একশো পাঁচকে ভাগ করব। উপরে একুশ আছে, একুশ লিখলাম গুণ, সাত দিয়ে যদি আমরা একশো পাঁচকে ভাগ করি তাহলে কত পাবো? পনেরো। তাহলে পনেরোর সাথে একুশ কি হবে? গুণ, যোগ, উপরে বারো রয়েছে, বারো গুণন পাঁচ দিয়ে যদি একশো পাঁচকে ভাগ করি কত পাবো? পাঁচ দুগুণা দশ, একুশ পাবো, যোগ ষোলো গুণ পনেরো দিয়ে যদি একশো পাঁচকে ভাগ করি কত পাবো? সাত, সাত। কি করলাম, প্রথমে সাত পাঁচ পনেরো হরের লসাগু করলাম, এবার হর দিয়ে হরের লসাগুকে ভাগ করলাম, ভাগফলের সাথে উপরের লবটাকে গুণ করলাম। এবার আমরা একুশ এবং পনেরো যদি আমরা গুণ করি, পাঁচ দশ এক দুই, পাঁচ এক তিন, কত হবে? তিনশো পনেরো, তিনশো পনেরো যোগ বারো আর একুশ যদি আমরা যোগ করি বারো আর একুশ যদি আমরা গুণ করি কি হবে? দুই পাঁচ দুই, দুইশো বাহান্ন, দুইশো বাহান্ন যোগ ষোলো আর সাত যদি আমরা গুণ করি, ছয় সাতা বিয়াল্লিশ, হাতে চার, সাত সাত এগারো, কত পেলাম? একশো বারো, নিচে পাবো একশো পাঁচ। এবার আমরা কি করব? এই সংখ্যাগুলো যোগ করব। তাহলে তিনশো পনেরো, দুইশো বাহান্ন, একশো বারো আমরা কি করব? যোগ। কত হবে? নয়, ছয় একে সাত, পাঁচ একে ছয়, ছয়শত উনআশি, ছয়শত উনআশি। নিচে কত পাবো? ভাগ করব, ভাগ করে আমরা সেটাকে ছোট করব। ছয়শো উনসত্তর, সাত লং তেষট্টি, চার নয়, সাত সাতে উনপঞ্চাশ, সাতানব্বই। এবার সাত দিয়ে যদি আমরা একশো পাঁচকে ভাগ করি কত হবে? পনেরো। তাহলে কত পেলাম? সাতানব্বই, আর এখানে পেলাম আমরা পনেরো। তাহলে তোমরা ভগ্নাংশকে কিভাবে ছোট করবে বলো তো? একই সংখ্যা দিয়ে তোমরা লব আর হরকে ভাগ করবে। তাহলে উপরে পেলাম আমরা কি সাতানব্বই, আর নিচে পেলাম পনেরো। এবার পনেরো দিয়ে যদি আমরা সাতানব্বইকে ভাগ করি তাহলে আমরা কি পাবো? মিশ্র ভগ্নাংশ পাবো। তাহলে পনেরো দিয়ে আমরা সাতানব্বইকে ভাগ করব, ছয় পনেরো নব্বই, সাত, উপরে হবে সাত, নিচে হবে পনেরো, ছয় পূর্ণ সাত বাই পনেরো, ছয় পূর্ণ সাত বাই পনেরো। ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমরা অপকৃত ভগ্নাংশ তৈরি করব। পাঁচ দুগুণ দশ আর এক এগারো, নিচে পাঁচ, পনেরো কো পনেরো আর চারে কত হবে উনিশ, নিচে পনেরো, কুড়ি কো কুড়ি আর একে কত হবে একুশ, নিচে কুড়ি। কি করলাম? এটার সাথে এটা গুণ করলাম, গুণ ফলের সাথে উপরের সংখ্যাটা যোগ করলাম। এবার পাঁচ, পনেরো এবং কুড়ির কি করব? লসাগু করব আগের মতো করে। তাহলে পাঁচে কো পাঁচ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, তিন পাঁচ পনেরো, চার পনেরো কত হয় ষাট। পাঁচ দিয়ে যদি আমরা উপরে এগারো গুণ পাঁচ দিয়ে যদি ষাটকে ভাগ করি কত পাবো? বারো। তাহলে এগারোর সাথে বারো কী হবে? গুণ, যোগ উনিশ গুণ পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে চার, চার যোগ একুশ গুণ কুড়ি দিয়ে যদি ষাটকে ভাগ করি কত হবে? তিন। তাহলে হর দিয়ে হরের লসাগুকে ভাগ করে ভাগফলের সাথে উপরেরটাকে কি করতে হবে? গুণ করতে হবে। এগারো এবং বারো যদি আমরা গুণ করি কত পাবো?
দুই তিন দুই, দুইশো বত্রিশ, দুইশো বত্রিশ যোগ উনিশ এবং চার আমরা কি করব? গুণ করব, ছিয়াত্তর যোগ একুশ আর তিন যদি আমরা গুণ করি, তিন ওপর তিন, তিন দুগুণা ছয়, কত হবে? তেষট্টি, হরে ষাট। এবার আমরা সংখ্যাগুলো কি করব? যোগ করব। তাহলে দুইশো বত্রিশ, ছিয়াত্তর আর তেষট্টি আমরা কি করব? যোগ। আট তিন এগারো, হাতে এক, সাত তিন দশ, ছয় ষোলো, একে সতেরো, দুই আর এক হাতের একে তিন, তিনশত একাত্তর, হরে কত হলো? ষাট। তাহলে তিনশত একাত্তরকে আমরা কত দিয়ে ভাগ করব? ষাট দিয়ে, তিনশত একাত্তর। তাহলে ছয় দিয়ে যাবে, ছয় ছয় ছত্রিশ, শূন্য, তিনশো ষাট, এগারো, এগারো যাবে উপরে, নিচে আসবে ষাট। তাহলে এটা উত্তর কত পেলাম? ছয় পূর্ণ এগারো বাই ষাট। এই হলো তোমাদের উত্তর।